হ্যাঁ,
নাটোরের কাঁচাগোল্লা।
নাটোরের কাঁচাগোল্লা মিষ্টি।
ভিউয়ার, সময়টা ছিল সকাল 5:30। তখন দিনাজপুর এলাকায় ঢুকতেছিলাম আমরা। মারাত্মক লেভেলের কুয়াশা পড়েছিল এবং প্রচুর ঠান্ডা ছিল, যা এক্সপেকটেশনের বাইরে। কারণ ঢাকায় গরমে পুড়ে যাচ্ছিল আর দিনাজপুর এলাকায় তখন কুয়াশা পড়তেছিল। ঠান্ডার আবহাওয়াটা আমার কাছে মারাত্মক এবং দুর্দান্ত লেগেছিল।
এখানে প্রচুর ঠান্ডা, এলাকাটা অন্যরকম নাকি? রকম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দিনাজপুর শহর দেখাবো ঘুরে ঘুরে, এবং দিনাজপুর শহরের যে ইতিহাস লুকিয়ে আছে সেই ইতিহাস সম্বন্ধে আপনাদেরকে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভালো লাগবে আমার ভিডিওটি। যদি ভালো লাগে তবে ভিডিওটি পরিপূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, দিনাজপুর জেলা 1786 সালে প্রতিষ্ঠিত হয়। জনশ্রুতি আছে জনৈক দিনাজ অথবা দিনারাজ দিনাজপুর রাজপরিবারের প্রতিষ্ঠাতা। তার নাম অনুসারেই রাজবাড়িতে রাজবাটী অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর। পরবর্তীতে ব্রিটিশ শাসকরা ঘোড়াঘাট সরকার বাতিল করে নতুন জেলা গঠন করে এবং রাজার সম্মানে জেলা নামকরণ করে দিনাজপুর।
দিনাজপুর জেলার উত্তরে ঠাকুরগাঁও জেলা ও পঞ্চগড় জেলা, দক্ষিণে গাইবান্ধা জেলা ও জয়পুরহাট জেলা, পূর্বে নীলফামারী জেলা ও রংপুর জেলা, পশ্চিম ভারতে পশ্চিমবঙ্গ। এই জেলার মোট আয়তন প্রায় ৩,৪৩৮ বর্গ কিলোমিটার। দিনাজপুর জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে রংপুর বিভাগের একটি অন্যতম প্রাচীন ও বৃহৎ জেলা। উপজেলার সংখ্যানুসারে দিনাজপুর বাংলাদেশের একটি এ শ্রেণীভুক্ত জেলা। দিনাজপুর জেলা আয়তন উত্তরবঙ্গের ১৬টি জেলার মধ্যে অন্যতম। ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ এই জেলা দিনাজপুর একটি জেলা। এটি উত্তরবঙ্গের প্রাচীন ও বৃহত্তম একটি জেলাও বটে। তবে এটি বাংলাদেশের কোনো বিভাগ না, রংপুর বিভাগের একটি জেলা হচ্ছে দিনাজপুর। বিভিন্ন কারণে দিনাজপুর জেলা বিখ্যাত, যেমন দিনাজপুর জেলায় কয়লা খনি আছে তিনটি। তিনটি কয়লা খনির নাম বড়পুকুরিয়া, পর্বতীপুর, ফুলবাড়ি এবং দিঘিপাড়া, নবাবগঞ্জ। বড়পুকুরিয়া কয়লা খনি থেকে উত্তোলিত কয়লা দিয়েই বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র বিদ্যুতের উৎপাদন হচ্ছে। দেশের অন্যতম ৪ লাইনে বৃহত্তম রেলওয়ে জংশন হচ্ছে পর্বতীপুর রেলওয়ে জংশন, যা রংপুর বিভাগের বৃহত্তম রেলওয়ে স্টেশন।
যাচ্ছি আমরা
রাজবাড়ি যাচ্ছি, দিনাজপুর রাজবাড়ি।
দিনাজপুর রাজবাড়ী আমরা যাচ্ছি এখন অটো করে। অটোটা মামা আরো ইনফরমেশন দিতেছে আমাদেরকে আমরা কোথায় কোথায় যাব।
বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে উন্নত কারখানাটি অবস্থিত পর্বতীপুরে, নাম কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা বা কেলুকা। এখানে রেল ইঞ্জিন মেরামত করা হয়। এটি বাংলাদেশ রেলওয়ের একমাত্র লোকোমোটিভ বা রেল ইঞ্জিন মেরামতের কারখানা। মানুষের দ্বারা খননকৃত সবচেয়ে বড় পুকুর রামসাগর। রামসাগর খনন করান রাজা রামনাথ, তার নাম অনুসারে এই পুকুরটির নামকরণ করা হয়। এটি আবার দেশের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান।
দেশের সবচেয়ে বড় ঈদগাহ জামাতে অনুষ্ঠিত হয় দিনাজপুর জেলা সদরের গোরে শহীদ ময়দানে, যা আপনাদের ভিডিওর প্রথমে দেখানো হয়েছে, যা বড় মাঠ নামেও পরিচিত। সমুদ্রপৃষ্ঠ হতে সবচেয়ে উঁচু জেলা হচ্ছে দিনাজপুর, 37.5 মিটার উঁচু।
আমরা এখন এই মুহূর্তে আছি রাজবাড়ির ভিতরে অবস্থান করছি। তো এখানে হচ্ছে আমার পিছনে হচ্ছে মন্দির, আর এই পাশটাতে হচ্ছে আশ্রম বলে, আশ্রম এতিমখানা। যে আমার সামনে অসহায় আছে, অসহায় অসহায় তাকাও, এই যে অসহায়, ওরা এখানে রেখে দিব।
এই বেবি তো ভিতরে আছে, একবার করবো।
না, স্টেপ দাঁড়ায় থাকবে, যদি ভয় পাস তাহলে সমস্যা। বিশাল সুন্দর জায়গাটা, আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি।
দেশের অন্যতম বিখ্যাত মন্দির কান্তজি মন্দির, যেটি দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় অবস্থিত। রংপুর বিভাগের প্রথম বিশ্ববিদ্যালয় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরে অবস্থিত, যা আপনাদের বড় মাঠের পাশে অবস্থিত, যেটি আপনাদেরকে দেখানো হয়েছে ভিডিওর প্রথমে। লিচু ও কারাটিভোগ চালের জন্য বিখ্যাত এই দিনাজপুর। দেশের প্রথম লোহার খনিজ পাওয়া যায় এই দিনাজপুর জেলায়, হাকিমপুর ইসবপুর গ্রামে।
দিনাজপুর জেলাতেই জাতীয় উদ্যান আছে চারটি। সেগুলো হলো রামসাগর জাতীয় উদ্যান, নবাবগঞ্জ জাতীয় উদ্যান, সিংড়া জাতীয় উদ্যান, বীরগঞ্জ ও বীরগঞ্জ জাতীয় উদ্যান। দিনাজপুর জেলায় স্থলবন্দর আছে দুইটি, একটি হিলি এবং বিরল। হিলি স্থলবন্দরটি হাকিমপুর উপজেলায় অবস্থিত এবং এটি দেশের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থলবন্দর। ভিউয়ার্স, আমাদের দিনাজপুর সম্বন্ধে আপনাদেরকে দেওয়া তথ্য এতটুকুই ছিল। আর আমাদের পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমাদের ভিডিওর যে আমরা দুজন মিলে কি পরিমাণ সেখানে এনজয় করলাম, আমরা কি কি করলাম, এখানে আমরা কিভাবে মানে কোন কোন জায়গা থেকে কিভাবে কিভাবে গেলাম, সেই তথ্যগুলো আপনাদেরকে এখানে দেওয়ার চেষ্টা করেছি মাত্র। ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ আমরা এখানে দিনাজপুরের যে ইতিহাস যা যা ছিল তা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি মাত্র। তবে আপনারা দিনাজপুর যাবেন, দিনাজপুর এলাকাটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে ব্যক্তিগতভাবে। আমরা আসলে অনেকজন মিলে প্ল্যান করেছিলাম যে এই সফরটা আমরা খুব সুন্দরভাবে শেষ করে আসব, তবে আমাদের সাথে সেরকম কেউ ছিল না। আমরা দুজন মিলেই দিনাজপুর এলাকা এবং অন্যান্য এলাকা সবগুলো আমরা দুজন মিলেই ঘুরেছি এবং সেখানকার তথ্য যা যা ছিল তা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি মাত্র। যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আবারও বলছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদের ভুল ত্রুটি বা আমাদের ভিডিও কেমন হয়েছে এবং যদি আরও কোনো তথ্য থাকে। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।